আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একুশে বই মেলা 2024 সালে এই ভিডিওটা করা, খালি 25, এক বছর আগের ভিডিও এটা আমার গ্যালারিতে ছিল, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে কাশীনাথপুরে এই মেলাটা হয়েছিল, একদম ঠান্ডার ভেতরে দেখতে পাচ্ছেন। আর অনেকগুলো স্টল বসেছিল, যেমন খাওয়ার, বইয়ের, এ দেখুন এবি ব্যাংক পিএলসির একটা ব্যাংকের এ বসছিল, স্টল বসছিল, আর বিভিন্ন রকমের স্টল বসছিল। স্টলগুলোতে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আর দেখুন আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কি সুন্দর লাগছে। আর এখানে অনেক রকম কাশীনাথপুর বিজ্ঞান স্কুল লেখে একটা গাড়ির মতো আকৃতি সুন্দর করে আঁকায়, ছবির মতো করে ইয়ে করে রাখছে, দেখতে ভালো লাগছে। অনেকে ছবি উঠছে ওখানে যায়। আর এবার দেখুন খালি আলুর চিপস, কত খাবেন আলুর চিপস, ওখানে যায় শুধু আলুর চিপসই খাবেন। আর এখানে অপু বিশ্বাস আসবে বলে এত ভিড়, তাই আর কি সবাই দেখার জন্য উপড়ে পড়েছে। তো যাই হোক, আমি একটু বাইরে থেকে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে বাদাম আছে, ছোলা আছে, কে কীরকম খেতে চান সেভাবে আর কি খেতে পারেন। আমার তো এগুলো খুবই ভালো লাগে। এগুলাকে আর কি যেন বলে আমি ভুলে গেছি, যাই হোক একটা আইসক্রিম ধরনের, তো ভালোই লাগে। আর মুখে দিলেই মিলে যায় নিমিষেই। তো এইদিকে দেখুন পিঠার উৎসব, পিঠা বিভিন্ন রকমের পিঠা আছে এখানে। কত পিঠা খেতে চান, কত প্রকার, কত রকম, সব রকমেরই আছে। এই ভাইয়াটাকে জিজ্ঞাসা করছিলাম কি কি পিঠা আছে, সে অনেক ধরনের পিঠার নামই বলল।
খাবা।
সাথে হচ্ছে হাঁসের মাংস আছে, তারপরে লুচি আছে, ফুলকো ফুলকো মিষ্টি আছে, পিঠা আছে। যে যেরকম পিঠা খেতে চান সব রকম পিঠা এখানে উঠেছিল। যাই হোক, খাবারের দামটা খুবই তুলনামূলক বেশি আমি দেখলাম। তো যাই হোক, আপনারাও দেখতে পাচ্ছেন অনেক রকম খেলনার দোকানও উঠেছিল এখানে, আর অনেক রকম খেলনা এখানে আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দোলনা ছিল সব রকমেরই। এখানে ফুচকা ফাস্টফুডের দোকানই বেশি ছিল। যে যে যেরকমভাবে খেতে পারবেন সেরকমভাবেই খাবেন।
নাও।
এখানে বার্গার ছিল, বার্গারগুলো তেমন একটা ভালো না, জাস্ট নামেই বার্গার, তাই মানুষজন খেয়ে শেষ করে ফেলছে। আসলে যে যেরকম ভালোবাসে। আমি যেহেতু অনেক রকম খাবারই টেস্ট করেছি, তাই আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, একটা মেলা উদ্যোক্তা হিসাবে খুবই সুন্দরভাবে পরিবেশন করেছিল চারিপাশে। এটা একটা কেকের দোকান, তবে কেকটা সেরকম ভালো ছিল না, হোমমেড কেক হলেও বেশি আর কি ইয়ে ছিল, ক্রিম ছিল। আমি কেকটাও খেয়েছিলাম, তবে দাম তুলনামূলকভাবে বেশি, অল্প জিনিসের দাম বেশি, এটা আসলে ঠিক হয় না। প্রত্যেকটা জিনিসেরই দাম ছিল।
এগুলো দেখুন, আপনাদের সাথে আমি শেয়ার করছি। অনেক সুন্দরভাবে ভিডিওগুলো করা হয়েছে। আর ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়া করেছে, দেখতেই পাচ্ছেন। একটু আপনাদেরকেও বলে দিলাম, ভিডিওটা আপনার ভাইয়ারাতে করা। আর বিভিন্ন রকমের লোকজন এখানে ঘোরাঘুরি করছে। এত ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যেও একটু ভাবলাম যে আইসক্রিম খাবো। আইসক্রিম খেতে ইচ্ছা করছিল খুবই। আর দই তো খুবই ভালো লেগেছে আমার। এই মেলাতে এসে একটু দই খেয়েছি বাবুদেরকে নিয়ে। আমার বাবুরাও বেশ মজা করেছে এটা খেয়ে। তা আলহামদুলিল্লাহ তারা খুব খুশি, দেখতেই পাচ্ছেন। আমার বাচ্চারা অনেক অনেক খুশি, আমিও খুশি তার জন্য। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ তারা এখন অনেক বড় হয়ে গিয়েছে, বোঝা শিখেছে। এই সময় একটু কম বুঝতো। তো এই আমার হাজব্যান্ডের ব্যাংকের থেকে একটি স্টল দিয়েছিল, কেমন হয়েছে তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।